হ্যালো এভরিওয়ান, আমি সুইটি চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কাল সন্ধ্যেবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, তাও আবার কোথায় বলো তো? চলো গিয়েই দেখাই। এই আমার দেওর, সে চালাচ্ছিল গাড়ি, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম খুব সুন্দর একটা আড্ডার জায়গা, সেটা হলো বুনিয়াদপুর। বুনিয়াদপুর চায়ের আড্ডা। আমরা চলে গিয়েছিলাম বুনিয়াদপুর বাস স্ট্যান্ডে চা খেতে। আর এই চায়ের দোকানটা এর আগে কখনো আমি আসিনি, আমার দেওররা সবাই নাকি এখানে চা খেতে আসে আর প্রচুর আড্ডা দেয়। তাই ভাবলাম আজকে ওদের সঙ্গে আমিও একটু আড্ডা দিয়ে দিই। শুধু মিস করছিলাম আমি আমার বরমশাইকে, সে তো ছিল না, কাজে ব্যস্ত ছিল। আর এইদিকে দেখো আমরা চা খেতে খেতে কত আড্ডা দিয়ে দিয়েছিলাম, বেশ একটা চায়ের আড্ডা হয়ে গেছিল।
তো বন্ধুরা, তারপরে আমি চলে গিয়েছিলাম আমার বর মশাইয়ের সঙ্গে দেখা করতে, তাও আবার ওদের নতুন অফিসে। যদিও এই অফিসটাতে আমি এর আগে কখনো আসিনি, কালই প্রথমবার গিয়েছিলাম, সোম রোড লাইন্স। আর সেখানে গিয়ে এই যে আমার বর দেওর সবার সঙ্গে একটু ইয়ার্কি করে নিচ্ছিলাম, বেশ একটা মজা হাসাহাসি হচ্ছিল। তো তারপর এখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি বাড়ি। লাভ you all guys, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিও।